হিন্দু ধর্ম অনুযায়ী Saraswati বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের দেবী। সরস্বতীর জন্মবৃত্ত এবং বিবাহ নিয়ে অনেক গল্প রয়েছে। কেউ বলেন যে পরমাত্মার মুখ থেকে নির্গত হয়ে তিনি পাঁচ ভাগে বিভক্ত হন: রাধা, পদ্মা, সাবিত্রী, দুর্গা ও সরস্বতী। আবার কারো মতে পিতা ব্রহ্মার মানসকন্যা তিনি। যদিও ব্রহ্মার মানসকন্যা সরস্বতী, তবুও পিতা brahma তার এই সুন্দরী কন্যাটিকে কামনা করে বসলেন। পিতার এই চাহনি পছন্দ হয়নি কন্যার। কন্যা এড়িয়ে চলতে লাগলেন পিতাকে, পালিয়ে বেড়াতে লাগলেন। brahma হলেন অসন্তুষ্ট। কামদেব মদনকে অভিসম্পাত করলেন যে কেন এই সুন্দরী কন্যার প্রতি তার সম্যক লালসা রূপায়িত হচ্ছে না। এই বলে অচিরেই শিবের দ্বারা মদন ভস্মীভূত হল সেই ক্ষমতার অপব্যবহারে। অন্যদিকে অনেকে যুক্তি দেন যে brahma যেমন জ্ঞানের প্রতীকী, কিন্তু জ্ঞান একটি আধার, তার থেকে নদীর মতো বাক্যের মাধ্যমে যে নির্যাস বেরিয়ে আসছে সেটাই হচ্ছে বিদ্যা। তাই জন্যেই Saraswati দেবী বিদ্যার দেবী, নদী স্বরূপিণী, বাগদেবী। যেহেতু বিদ্যা জন্ম নিয়েছে জ্ঞানের ক্রোড়ে, তাই দেবী Saraswati ব্রহ্মাজাত। অনেকে বলেন যে Saraswati ব্রহ্মার মানসকন্যা, আবার স্ত্রীও বটে। এমন যুক্তি কতটা যুক্তিসঙ্গত? brahma হল আদি অনন্ত অবিনশ্বর, কিন্তু তার এই অজ্ঞাত রূপকে দুটি ভাগে ভাগ করা যায়, পুং এবং স্ত্রী। যাই স্থির অবিচল তাই পুং, যেমন হিমালয়। যা বয়ে যায় সেটা হচ্ছে স্ত্রী, যেমন গঙ্গা। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার মধ্যে অন্যতম হলেন brahma. brahma, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়েই এই ত্রিমূর্তি। এই পুংকে তিনভাবে প্রকাশিত হতে দেখা যায়: brahma, যার থেকে সবার উৎপত্তি, বিষ্ণু, যে অস্তিত্বের পালক, এবং মহেশ্বর, যে ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টির চক্রবহুকে আরও একবার চালিত করেন। কিন্তু যাই পুং থাকবে তার স্ত্রীরূপ চাই, কারণ পুং এবং স্ত্রী এই দুই রূপের সামঞ্জস্য না থাকলে কোনোটাই সম্ভব না। ব্রহ্মার স্ত্রীরূপ Saraswati, বিষ্ণু স্ত্রীরূপ লক্ষ্মী, মহেশ্বরের স্ত্রীরূপ চণ্ডী। brahma কেন পূজিত হন না? তার কিছু শাস্ত্রীয় ব্যাখ্যাও রয়েছে। পুরাণ বলছে যে brahma যখন সৃষ্টি প্রক্রিয়া চালাচ্ছেন তখনই নিজের কাজের সুবিধার জন্য এক সুন্দরী নারীকে তৈরি করেন তিনি। শতরূপা গায়ত্রী, Saraswati, সাবিত্রী বা ব্রাহ্মণী নামে পরিচিতা সেই নারীর প্রতি কামাসক্ত হয়ে পড়েন brahma. শতরূপা ব্রহ্মার চোখের আড়াল হওয়ার চেষ্টা করতে থাকেন। তার উপর নজর রাখতে নিজের ঘাড়ের ওপর পাঁচ দিকে পাঁচটা মাথা তৈরি হয় ব্রহ্মার। শতরূপা যখন ব্রহ্মার কামবেগ থেকে নিজেকে বাঁচাতে নানান পশুর ছদ্মবেশ ধরতে থাকেন, ব্রহ্মাও একে একে সব পশুর পুরুষ রূপ ধারণ করে শতরূপার পিছু নেন। বলা হয় এইভাবেই তৈরি হয় জীবকুল।
শতরূপা বাঁচতে একটি গুহার ভিতরে আশ্রয় নেন। brahma সেই গুহাতেই মিলিত হন শতরূপার সঙ্গে। শতরূপা ছিলেন brahma র কন্যা, কিন্তু তার সঙ্গেই মিলিত হন brahma. এই অবৈধ ব্যাপার শিব brahma র পঞ্চম মাথা কেটে দেন রাগে, অভিশাপ দেন ধরাধামে কেউ brahma র পুজো করবে না। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। আর এই রকম সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন অন্যান্য সমস্ত কন্টেন্ট পাওয়ার জন্য।